Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সব অনেক বেশি ভালো আছো। তো সম্প্রতি তোমরা একটা নিউজ দেখেছো যে অর্থাৎ প্রাথমিক যে স্কুলগুলো আছে সেই প্রাথমিক স্কুলগুলো যে বৃত্তি পরীক্ষা হওয়ার কথা ছিল বা যে পঞ্চম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা কিন্তু স্থগিত হবে বা হতে পারে, এটা নিয়ে অনেক নিউজ তোমরা ইতিমধ্যেই শুনেছো। তো সেই সম্পর্কে যে বিস্তারিত সত্যটা আসলে কি সেটা আমরা একটু আজকে জানার চেষ্টা করব। তো তোমরা যারা এই চ্যানেল নতুন আছো এবং এখন যারা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, তোমরা আমাদের চ্যানেলে নিত্য নতুন সবকিছু আপডেট পেয়ে যাবে। দেখো এখানে বলা হয়েছে যে সরকারি প্রাথমিক শিক্ষার্থীদের মেধা যাচাই পরীক্ষার কার্যক্রম এক মাস স্থগিত। এটা হচ্ছে সতেরো ডিসেম্বর নিউজটা প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে বেলা একটা সময় প্রকাশিত হয়েছে, এটা প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো এই সম্পর্কে বিস্তারিত কি বলা আছে আমরা একটু বিস্তারিত পড়ার চেষ্টা করি। এখানে বলা হয়েছে দেখো, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মেধা যাচাই পরীক্ষার কার্যক্রম এক মাসের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। অর্থাৎ হাইকোর্ট কিন্তু এটা রায় মেনলি দিয়ে দিয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মেধা যাচাই পরীক্ষা বা তোমাদের যেটা বলা হয় কি যে বৃত্তি পরীক্ষা তোমাদের যেটা আছে যে প্রাথমিকের একুশ, বাইশ, তেইশ এবং চব্বিশ ডিসেম্বর কিন্তু এটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল তোমাদের, তাই না? তো দেখো এখন কি বলা হয়েছে, এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ গত রোববার অর্থাৎ যে চোদ্দ ডিসেম্বর কিন্তু এই আদেশটা, এই রুল সহ এই আদেশ দেন। তো এটা কিন্তু আরো যে আজকে তো সতেরো তারিখ, কিন্তু আরো কিন্তু দুই তিন দিন আগে কিন্তু এরা এটা হয়ে যায়, কিন্তু অত জানাজানি হয়নি। তো দেখো এ সংক্রান্ত প্রাথমিক অধিদপ্তর গত এগারো নভেম্বর স্মারকে এগারো নভেম্বর স্বাক্ষরিত কার্যক্রম স্থগিত করেছে উচ্চ আদালত। অর্থাৎ এগারো নভেম্বর যে স্বাক্ষরিত একটা কার্যক্রম মানে বৃত্তি পরীক্ষাটা হওয়ার কথা ছিল ওই কার্যক্রম বা বৃত্তি পরীক্ষাটা কিন্তু আপাতত আমরা কি বলতে পারি এটা স্থগিত করে দিয়েছে হাইকোর্ট। কিন্তু এখনো তোমাদের যে শিক্ষা বোর্ড মানে প্রাথমিক যে ইগুলো আছে পরীক্ষা নিয়ন্ত্রক কেন্দ্র, সেখান থেকে কিন্তু এখনো অফিসিয়াল কোনো নোটিশ এখনো দেওয়া হয়নি। কিন্তু হাইকোর্ট কি বলছে, হাইকোর্ট তোমার আদেশ দিয়ে দিয়েছে যে বৃত্তি পরীক্ষা স্থগিত। তো এর পরবর্তীতে বলা হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ওই স্মারকের শিক্ষার্থীদের মেধা যাচাই পরীক্ষার সময়সূচি জানায়। এর বৈধতা চ্যালেঞ্জ করে কেরানীগঞ্জ পাবলিক ল্যাবরেটরি স্কুলের পরিচালক মোহাম্মদ ফারুক হোসেন ও দুজন অভিভাবক দশ ডিসেম্বর ওই রিটটি করেন। অর্থাৎ এটা কিন্তু যে দুইজন অভিভাবক এবং যে তোমার যে কি একজন টিচার, এটা কিন্তু তোমার রিট করেছিল, যার প্রেক্ষিতে এই ঘটনাগুলো ঘটেছে। তো আদালত রিট আবেদনকারীদের পক্ষে শুনানিতে ছিলেন আইনজীবী নিয়াজ মোর্শেদ এবং আদেশের বিষয়টি জানিয়ে তিনি আজ বুধবার প্রথম আলোকে কি বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মেধা যাচাই পরীক্ষার কার্যক্রম এক মাসের জন্য স্থগিত করেছেন বলে পরীক্ষা হচ্ছে না। অর্থাৎ এখানে কিন্তু স্পষ্টভাবে কি বলা হয়েছে দেখো, তোমাদের পরীক্ষা কিন্তু আপাতত হচ্ছে না, অর্থাৎ যারা যারা ক্লাস ফাইভের শিক্ষার্থী আছো তোমাদের কিন্তু এই পরীক্ষাটা হচ্ছে না, অর্থাৎ বলেই দিয়েছে হাইকোর্ট থেকে এই পরীক্ষাটা আপাতত হবে না। শুধু সরকারি প্রাথমিকের শিক্ষার্থীদের ওই মেধা যাচাই পরীক্ষার আয়োজন করেছে, যা হাইকোর্ট তিন নভেম্বর রায়ের লঙ্ঘন। অর্থাৎ শুধু বলা হয়েছে এখানে শুধু প্রাইমারি স্কুলের স্টুডেন্টরা এই পরীক্ষা দিতে পারবে, কিন্তু যারা ধরো প্রাইভেট স্কুল আছে, প্রাইভেট স্কুলের শিক্ষার্থীরা এই পরীক্ষা দিতে পারবে না বা অংশগ্রহণ করতে পারবে না, যার কারণেই কিন্তু তারা এই যে কোর্টে একটা আবেদন করে যে কিসের জন্য, যে প্রাইমারি স্কুলের শুধু সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষার্থীরা দিতে পারবে, প্রাইভেট স্কুলের শিক্ষার্থীরা দিতে পারবে না কেন? এর জন্য তারা কি করে একটা যে আবেদন করে, তার প্রেক্ষিতে মূলত এরা এটা দেয়া হয়। এর আগে শুধু সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ষোলোই জুলাই সতেরো জুলাই একটা স্বাক্ষরে জানায়, স্মারকে জানায়। তো দুই হাজার পঁচিশ সালের প্রাথমিক বৃত্তি পরীক্ষা একুশ থেকে চব্বিশ ডিসেম্বর হওয়ার কথা ছিল। এ নিয়ে এক রিটের চূড়ান্ত শুনানি শেষে তিন নভেম্বর হাইকোর্টে রায় দেন। তো হাইকোর্টের রায় দেখো কি বলা হয়েছে, হাইকোর্টের রায় প্রাথমিক অধিদপ্তরের সিদ্ধান্তে সতেরো জুলাই বাতিল ঘোষণা করেন। পাশাপাশি দুই হাজার আট সালের প্রাথমিক বৃত্তি পরিচালনার আলোকে বেসরকারি প্রতিষ্ঠানের যোগ্য শিক্ষার্থীদের সুযোগ দিয়ে বৃত্তি পরীক্ষার আয়োজন করতে বলা হয়েছে। অর্থাৎ যারা ধরো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে তারাও যেন এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, সেজন্য মূলত এই রায়টা দেয়া হয়। এ লক্ষ্যে পনেরো দিনের মধ্যে চিঠি ইস্যু করতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিবের প্রতি নির্দেশ করা হয়েছে। অর্থাৎ হাইকোর্ট কি বলছে, হাইকোর্ট এখন নির্দেশ দিয়েছে যারা যে প্রাইভেট স্কুলের শিক্ষার্থী আছে, যারা প্রাইভেট স্কুলে ধরো ক্লাস ফাইভের শিক্ষার্থী আছে, তারাও যেন এই পরীক্ষাটা দিতে পারে, এটা হাইকোর্ট রায় দিয়েছে। এ রায় স্থগিত চেয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর লিভ টু অ্যাপিল করে, লিভ টু অ্যাপিল শুনানির অপেক্ষায় রয়েছে। অর্থাৎ হাইকোর্ট যে এই রায়টা দিল, হাইকোর্ট কি রায় দিয়েছে, হাইকোর্ট রায় দিয়েছে কি পরীক্ষা হবে না। তো এর বিরুদ্ধে আবার কি করেছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর আবার আপিল করেছে। তো এই আপিলটা এখনো অপেক্ষমান আছে। অর্থাৎ এর আপিলটা যদি আবার যদি ই হয়ে যায় তাহলে যে অর্থাৎ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যদি আপিলটা যদি তোমার ই হয়ে যায়, অর্থাৎ অ্যাপ্রুভ হয়ে যায়, তাহলেই কিন্তু যে এই পরীক্ষাটা হবেই। অর্থাৎ পরীক্ষাটা কিন্তু যদি হাইকোর্টের রায় অনুযায়ী যদি কার্যকর হয় তাহলে পরীক্ষাটা হবে না। কিন্তু তোমার যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তারা বলছে কি না পরীক্ষাটা নিতেই হবে। তাদের এই রায়টা যদি আবার ধরো যে অ্যাপ্রুভ হয়ে যায়, মানে এটা যদি হাইকোর্ট আবার রায় দিয়ে দেয় হ্যাঁ না পরীক্ষাটা আবার হতে পারবে, তাহলে আবার হবে। অর্থাৎ এই নিয়ে তোমাদের কিন্তু অফিসিয়াল কোনো নোটিশ আসেনি এখনো, অফিসিয়াল কোনো নোটিশ কিন্তু এখনো আসেনি। এই অবস্থায় প্রাথমিক অধিদপ্তর এগারো নভেম্বর উল্লেখ করে ওই স্মারকে যে ফল প্রকাশ করে জানায় রিট আবেদনকারী শিক্ষার্থীদের মোর্শেদ, যে তিনি বলেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে তারিখ ছিল সেই তারিখ ধরেই সরকারি বিদ্যালয়ের মেধা যাচাই পরীক্ষার সূচি নির্ধারণ করা হয়েছে। বেসরকারি প্রাথমিকের শিক্ষার্থীরা বাদ দিতে চতুরতার সঙ্গে এক্ষেত্রে নাম পরিবর্তন করেছে বলে আইনজীবী নিয়াজ মোর্শেদ। তো আমরা আরেকটা যদি নিউজ দেখি, এটা হচ্ছে তোমার যে সতেরো ডিসেম্বরের নিউজ। আমরা আরেকটা নিউজ দেখার চেষ্টা করছি যে দৈনিক শিক্ষার একটা নিউজ আছে এখানে, যে এখানে কি বলছে যে সরকারি প্রাথমিক এর মেধা যাচাই পরীক্ষার কার্যক্রম স্থগিত। এখানেও কিন্তু একই নিউজ বলা হয়েছে, অর্থাৎ এই যে এক মাসের জন্য স্থগিত করেছে হাইকোর্ট, এ বিষয়ে চোদ্দ তারিখ রায় দেয়।
এবং ধরো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে এক মাসের জন্য স্থগিত করেছে হাইকোর্ট, এর ফলে মেধা যাচাই পরীক্ষা এত তারিখে হওয়ার কথা ছিল, এর বৈধতা দুইজন চ্যালেঞ্জ করে, কিন্তু এটার ফলে কি হবে যে একুশ থেকে চব্বিশ তারিখ যে পরীক্ষা হওয়ার কথা ছিল এটা কিন্তু আপাতত হচ্ছে না। তো এক্ষেত্রে বলা হয়েছে আগামী একুশ থেকে এত ডিসেম্বর বৃত্তি পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে। প্রকাশিত সময়সূচি অনুযায়ী একুশ ডিসেম্বর বাংলা, বাইশ তারিখ ইংরেজি, তেইশ তারিখ গণিত ও চব্বিশ তারিখ এটা হওয়ার কথা ছিল, ঠিক আছে, এবং দশটা থেকে বারোটা পর্যন্ত পরীক্ষা হওয়ার কথা ছিল। তো এইটা সম্পর্কে এখনও কিন্তু কোনো অফিসিয়াল নোটিশ আসেনি। তো তোমরা অফিসিয়াল নোটিশের জন্য এখনও অপেক্ষা করতে থাকো এবং তোমরা তোমাদের যে পড়াশোনাটা, তোমাদের পড়াশোনাটা চালিয়ে যেতে থাকো। তো তোমরা এখনও বিস্তারিতভাবে যদি কোনো তথ্য পেতে চাও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমরা কোনো নোটিশ আসা মাত্রই তোমাদের জানিয়ে দেবো। তো এখানে মূলত কাহিনী হচ্ছে হাইকোর্ট হাইকোর্ট রায় দিয়েছে কি পরীক্ষাটা এক মাসের জন্য স্থগিত করতে হবে, কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বলেছে কি না পরীক্ষাটা আমাদের যথাযথ সময়ে অর্থাৎ আমাদের একুশ থেকে চব্বিশের মধ্যেই নিতে হবে। তো এটা এখন অপেক্ষমান অবস্থায় আছে। তো তোমরা পড়াশোনা করতে থাকো এবং অপেক্ষা করতে থাকো একটা নোটিশ আসার জন্য। তো ওই নোটিশটা যখন আসবে আমরা তোমাদেরকে জানিয়ে দেবো যে পরীক্ষাটা আসলে হবে কি হবে না, ঠিক আছে। এবং তোমরা তো পরবর্তীতে কিছুদিন পরে যে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হবে, তো আমরা কি করেছি তোমাদের এই ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমরা একটা ধরো ইংরেজি দ্বিতীয় পত্রের কোর্স চালু করেছি, ইংরেজি দ্বিতীয় পত্র, ঠিক আছে। সেখানে আমাদের যে গ্রামার পার্ট আছে, অর্থাৎ ধরো তোমাদের যে সেন্টেন্স এবং তোমার যে right form of verbs, right forms of verbs, এরপরে আমাদের আরও কি কি আছে ধরো ন্যারেশন, ন্যারেশন, তারপরে আরও কি আছে আর্টিকেলস, আর্টিকেলস, এরপরে আছে আমাদের কি আমাদের প্রিপোজিশনস। তো আমাদের যে গ্রামার পার্ট অর্থাৎ ইংলিশ সেকেন্ড পার্ট থাকবে ক্লাস সিক্সে যখন তোমরা উঠবে সিক্স থেকে এইট পর্যন্ত সবারই হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র নামে একটা বই থাকে, তো সেখানে তোমাদের গ্রামার পার্টগুলো শেখানো হবে। তো আমরা একটা কোর্স চালু করতে যাচ্ছি, তো তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও দ্রুত দ্রুত ভর্তি হয়ে নেবে। তো আমরা তোমাদের কোর্সটাই কি রাখছি, আমরা গ্রামার পার্ট পড়াবো। তো আমাদের হবে ধরো সপ্তাহে সপ্তাহে ধরো আমাদের তিন থেকে চার দিন আমরা ক্লাস করাবো। ক্লাসগুলো আমাদের কি হবে অনলাইনে হবে, অর্থাৎ অনলাইনে সন্ধ্যার পর আমরা ক্লাসগুলো করাবো। আমরা যে জুম যে আছে জুমের মাধ্যমে ক্লাসগুলো করাবো। এবং তোমরা হচ্ছে যে চারশো টাকা, মাত্র চারশো টাকা দিয়ে আমাদের কাছে এই কোর্সটা করতে পারবে। চারশো টাকা হচ্ছে প্রতি মাসে, ঠিক আছে। তো তোমরা যারা ভর্তি হতে চাও আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে দিচ্ছি, তোমরা আমাদের সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় যোগাযোগ করতে পারো। তারপর আমি কমেন্ট বক্সেও সেই নাম্বারটা দিয়ে দেবো। নাম্বারটা লিখে দিচ্ছি দেখো, seven five four eight three four five four five, আর এটা হচ্ছে আমার সিক্স ফাইভ। তো এটা হচ্ছে একটা কি নাম্বার, এটা হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার। তো তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যে মেসেজ করতে পারো তোমরা এই কোর্সটা করতে চাও কিনা। মাত্র চারশো টাকা দিয়ে তোমরা এই যে ইংরেজি যে দ্বিতীয় পত্র আছে এই কোর্সটা আমাদের সাথে করতে পারবে। তো পরবর্তীতে বৃত্তি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি।